হ্যালো স্টুডেন্টস, তো আজকে আমরা শুরু করব তোমাদের class 8 science chapter, second chapter, আণুবীক্ষণিক জীবাণু ও বন্ধু এবং শত্রু। তোমাদের ক্লাস 8 সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টার যেটা ছিল ফসল উৎপাদন ও তার ব্যবস্থাপনা, এটা আমরা অলরেডি অনেকগুলি পার্ট করে পুরো চ্যাপ্টারটা কমপ্লিট করেছি। এবার সেকেন্ড চ্যাপ্টার যেটা, সেটা হলো আণুবীক্ষণিক জীবাণু বন্ধু এবং শত্রু। এবার এই চ্যাপ্টারে মেইনলি আমরা পড়বো আণুবীক্ষণিক জীব কি, আণুবীক্ষণিক জীব কোথায় পাওয়া যায় এবং তারা কত প্রকারের হয়, অ্যান্ড লাস্টলি আণুবীক্ষণিক জীব কি আমাদের বন্ধু হয় নাকি শত্রু হয়। That means কোন কোন আণুবীক্ষণিক জীব আমাদের জন্য বেনিফিশিয়াল, আবার কোন কোন আণুবীক্ষণিক জীব আমাদের জন্য প্রবলেমেটিক। ওকে, তো আণুবীক্ষণিক জীব কি সেটা জানার আগে আমি যদি তোমাদের বলি যে সাপোজ ধরো আমরা একটা জঙ্গলের মধ্যে গেলাম, সেই ক্ষেত্রে আমি যদি তোমাদের বলি যে জঙ্গলের মধ্যে আমরা কি কি দেখি, আমরা বিভিন্ন ধরনের জীব দেখতে পাই। এবার আমরা যখনই কোনো একটা জীবের কথা বলি তখন আমাদের মাথায় মেইনলি কি আসে, জীব কি হতে পারে, হয়তো উদ্ভিদ হতে পারে বা হয়তো প্রাণী হতে পারে। এবার আমরা যখন কোনো একটা জঙ্গলে যাই তখন ফার্স্ট এক দেখাতেই আমাদের চোখে কি আসে, বিভিন্ন ধরনের গাছপালা, বিভিন্ন বড় বড় গাছ থাকে, ছোট ছোট গাছ থাকে, আবার বিভিন্ন ধরনের পশু পাখি, হ্যাঁ, এরকম অনেক ধরনের জিনিস, অনেক ধরনের জীব আমরা দেখি। তাছাড়া আমরা যদি এক নজরে একটা মানে এরকম একটা জঙ্গলকে দেখি, সেই ক্ষেত্রে আমরা কি দেখবো, বিভিন্ন ধরনের গাছ দেখবো, বিভিন্ন ধরনের প্রাণী দেখবো। কিন্তু তাছাড়া এমনও কিছু জীব আছে যেটা আমরা দেখি না, কিন্তু তারা ওই এনভায়রনমেন্টে আছে। যেরকম এখানে যা যা জীব আছে, যেরকম উদ্ভিদ আমরা দেখতে পাচ্ছি, যেরকম ছোট ছোট উদ্ভিদগুলিকেও আমরা দেখতে পাচ্ছি, যেরকম এই প্রাণীটাকেও আমরা দেখতে পাচ্ছি, এটাকেও আমরা দেখতে পাচ্ছি, এরকম বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণীকে আমরা দেখতে পাই। কিন্তু এরকম কিছু জীব থাকে যেগুলি এত ছোট হয়, এত ছোট হয়, এগুলিকে আমরা খালি চোখে দেখতে পাই না। আমরা যদি এগুলিকে জুম করে একদম ম্যাগনিফাই করে যদি দেখি, তাহলে হয়তোবা আমরা এই বিভিন্ন ধরনের ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র জীবগুলিকে দেখতে পাবো। তার মানে জীব বলতে আমরা শুধু উদ্ভিদ ও প্রাণীর বলবো সেরকম না, কিন্তু একটা জায়গায় যদি আমি বলি যে জীব বলতেই তার মধ্যে কি আছে, বিভিন্ন ধরনের উদ্ভিদ আছে, বিভিন্ন ধরনের প্রাণী আছে, সেরকম না। বিভিন্ন ধরনের প্রাণীর মধ্যে এমনও কিছু প্রাণী থাকে, এমনও কিছু জীব থাকে যেগুলিকে আমরা হয়তো খালি চোখে দেখতে পাই না, কিন্তু এগুলিকে যদি জুম করে এরকম ম্যাগনিফাই করে দেখি তাহলে এরকম অনেক জীব আছে যেগুলিকে আমরা দেখতে পাবো। তার মানে আর এই জীবগুলিকেই, আর যে জীবগুলি খুব ক্ষুদ্র ক্ষুদ্র হয় ওইগুলিকে আমরা খালি চোখে দেখতে পাই না, ওইগুলিকে দেখতে গেলে আমাদের খুব জুম করে দেখতে হবে, ওই ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র জীবগুলিকেই আমরা বলে থাকি আণুবীক্ষণিক জীব। কি বলে থাকি আমরা? আণুবীক্ষণিক জীব। কি বললাম আমি? এরকম অনেক জীব সাধারণত আমরা খালি চোখে দেখতে পাই না, এগুলিকে কোনো কিছুর দ্বারা জুম করে আমাদের দেখতে হবে। এরকম ধরনের জীবকে আমরা কি বলি? আণুবীক্ষণিক জীব।
তার মানে এবার যদি আমি তোমাদের জিজ্ঞেস করি যে আণুবীক্ষণিক জীব কি, আণুবীক্ষণিক জীব কি, তাহলে তোমরা কি কি বলবে যে ম্যাম আণুবীক্ষণিক জীব হলো এমন কিছু ক্ষুদ্র ক্ষুদ্র জীব যেগুলিকে সাধারণত আমরা খালি চোখে দেখতে পাই না। কি করতে পারি না? আণুবীক্ষণিক জীব হলো এরকম কিছু ক্ষুদ্র ক্ষুদ্র জীব যেগুলিকে আমরা খালি চোখে দেখতে পাই না, ওই ধরনের জীবগুলিকে আমরা কি বলছি? আণুবীক্ষণিক জীব। এবার তোমরা বলবে যে ফার্স্ট কোশ্চেন, ওর নাম আণুবীক্ষণিক জীব কেন? সেকেন্ড কোশ্চেন, তো খালি চোখে যদি আমরা দেখতে না পাই তাহলে আমরা কিভাবে দেখব? তো এই জন্যই আমি যদি বলি যে ওদের নাম, এখানে দেখো সংজ্ঞাটা খুব সুন্দর করে দেওয়া আছে। আমাদের চারপাশে যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র জীব রয়েছে, আমাদের চারপাশে যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র জীব রয়েছে যাদের সাধারণত আমরা খালি চোখে দেখতে পাই না, যাদের আমরা কি করতে পারি না, খালি চোখে দেখি না, তাদের আণুবীক্ষণিক যন্ত্রের সাহায্যে দেখতে হয়। ইয়েস, ওদের কি কি করে দেখতে হয়? আণুবীক্ষণিক যন্ত্রের সাহায্যে দেখতে হয়। তাদের কি বলা হয়? আণুবীক্ষণিক জীব বলা হয়। এবার কথা হলো ওর নাম আণুবীক্ষণিক জীব কেন? কারণ আমি তো বললাম ওদের আমরা খালি চোখে দেখতে পাই না, তার জন্য ওদের দেখতে হলে আমরা যে যন্ত্রের ইউজ করি বা ব্যবহার করি, যে যন্ত্রটা আমরা ব্যবহার করি সেটার নাম হলো অণুবীক্ষণ যন্ত্র। অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় বলে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যেই আমরা দেখতে পারবো, তার জন্য ওই জীবগুলির নাম হলো আণুবীক্ষণিক জীব বা অণুবীক্ষণিক জীব। এই যে তোমরা নিশ্চয়ই দেখতে পারছো যে এটাকে আমরা কি বলছি? অণুবীক্ষণ যন্ত্র বলছি। এই যে দেখতে পারছো তোমরা, এটাকে আমরা কি বলি? অণুবীক্ষণ যন্ত্র বা মাইক্রোস্কোপ। কি বলি আমরা এটাকে? অণুবীক্ষণ যন্ত্র বা মাইক্রোস্কোপ। এটাতে কি কি করা হয়, এরকম জায়গাতে, এই দেখো এরকম জায়গাতে আণুবীক্ষণিক জীবটাকে রাখা হয়, রেখে কি করা হয়, এইখানে যে হোলটা থাকে এটাতে এইভাবে চোখ দিয়ে দেখা হয়। এবার কথা হলো, এটা তো আমরা বুঝে গেলাম যে ওদের আণুবীক্ষণিক জীব বলা হয় কেন, কারণ অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় বলে ওদের নাম কি হলো আণুবীক্ষণিক জীব। এবার যদি আমি বলি যে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে যদি আমরা দেখি ওদের দেখতে কিরকম হয়, এবার কিছুটা এরকম অনেক ধরনের স্ট্রাকচার দেখতে পাই আমরা, ঠিক আছে। তার মানে আমরা কি বুঝলাম যে অণুবীক্ষণিক জীব আমরা কাকে বলবো? আমাদের চারপাশে যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র জীব রয়েছে যাদের সাধারণত আমরা কি করতে পারি না, খালি চোখে দেখি না, শুধুমাত্র মাইক্রোস্কোপ বা অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায়, ওই ধরনের জীবকে আমরা কি বলছি? আণুবীক্ষণিক জীব বা আণুবীক্ষণিক জীবাণু বলছি। এবার কোশ্চেন হলো যে তারা কোথায় থাকে, তাদের বাড়ি কোথায়? এবার তারা কোথায় থাকে যদি আমি বলি, তারা সব জায়গায় থাকে।
আণুবীক্ষণিক জীব সব জায়গায় থাকে, এভরিওয়্যার, ঠিক আছে? এবার যদি আমি বলি তারা খুব বেশি গরম জায়গায়ও থাকতে পারে, আবার তারা খুব বেশি ঠান্ডা পরিবেশেও থাকতে পারে, বরফ পড়ছে এরকম পরিবেশেও তারা থাকতে পারে, তারা মাটিতেও থাকতে পারে, তারা জলেও থাকতে পারে, ইভেন তারা আমাদের দেহেও থাকে। আমাদের দেহেও বিভিন্ন ধরনের কি থাকে, আণুবীক্ষণিক জীব আমরা দেখতে পাই। এই জন্যই দেখবে অনেক সময় কি হয়, আমাদের মা বাবা বা টিচার্সরা অনেক সময় স্কুলে এরকম বলা হয় যে খাবার আগে ভালো করে হাত ধুতে। কারণ কি, যদি আমি এইভাবে আমাদের হাতকে দেখি তাহলে আমাদের মনে হচ্ছে যে কি এটা পরিষ্কার, এটাতে কিছু নেই। কিন্তু যদি আমরা মাইক্রোস্কোপ বা কোনো একটা ম্যাগনিফাইং গ্লাস দিয়ে, হয়তো দেখা যাবে না, কোনো একটা মাইক্রোস্কোপ দিয়ে দেখি, সেক্ষেত্রে আমরা দেখবো যে আমাদের হাতের মধ্যে অনেক ধরনের হাজারো হাজারো কি আছে, আণুবীক্ষণিক জীব এখানে আছে, যেগুলি আমাদের কি করতে পারে, বিভিন্ন ধরনের ক্ষতি করতে পারে। তাহলে আমি যদি তোমাদের কোশ্চেনটা বলি যে আণুবীক্ষণিক জীব কোথায় পাওয়া যায়, তাহলে আমার আনসারটা কি হবে? তাহলে আমার আনসারটা হবে আণুবীক্ষণিক জীব সব জায়গায় পাওয়া যায়। আণুবীক্ষণিক জীব বায়ুতে পাওয়া যায়, জলে পাওয়া যায়, মাটিতে পাওয়া যায়, খুব বেশি গরম জায়গায়ও পাওয়া যায়, খুব বেশি ঠান্ডা জায়গায়ও পাওয়া যায়, বরফ পড়ছে এরকম জায়গায়ও পাওয়া যায়, ইভেন আমাদের দেহের ভিতরেও কি থাকে, বিভিন্ন ধরনের আণুবীক্ষণিক জীব আমরা দেখি। এবার কোশ্চেন হলো যে যেরকম আমরা জীব বলতে, যেরকম আমরা উদ্ভিদ ও প্রাণী বলতে, যেরকম উদ্ভিদ বলতে আমরা কি বুঝি, বিভিন্ন ধরনের গাছ। এবার দেখবে উদ্ভিদ বলতে, উদ্ভিদ তো বিভিন্ন ধরনের হয়, তাহলে তার মানে কি উদ্ভিদ বলতে কি শুধু আমরা সব উদ্ভিদ কি একই ধরনের হয়? আমরা কি দেখলাম কিছু উদ্ভিদ ছোট হয়, কিছু আবার বড় হয়, কিছু আবার মোটা হয়, কিছু আবার একদম এরকম টাইপের হয়, চিকন হয়, কিছু দেখবে দাঁড়াতে পারে না, পড়ে যায়, যেরকম কুমড়ো গাছ। আবার কিছু দেখবে একদম স্ট্রংলি কি হয়েছে, দাঁড়িয়ে আছে। তার মানে উদ্ভিদও কি, উদ্ভিদ বলতে আমরা শুধু একই ধরনের জীব বুঝি এরকম না, কিন্তু উদ্ভিদের মধ্যেও কি আছে, বিভিন্ন ধরনের উদ্ভিদ পাওয়া যায়। সেরকম যদি আমরা প্রাণীর কথাও বলি, এবার প্রাণী বলতে প্রাণীর মধ্যে মানুষও আসে, প্রাণীর মধ্যে একটা কুকুরও আসে, প্রাণীর মধ্যে একটা বিড়ালও আসে, প্রাণীর মধ্যে একটা বাঘও আসে। এবার তার মানে কি প্রাণী বলতেও আমরা বিভিন্ন ধরনের প্রাণী বুঝি সেরকম ভাবে। আর ঠিক একই রকম ভাবে আণুবীক্ষণিক জীব বলতেও শুধু আণুবীক্ষণিক জীব একই ধরনের হবে, তারা খুব ছোট হবে, তাদের দেখতে একরকম হবে, সেরকম না। বিভিন্ন ধরনের আণুবীক্ষণিক জীব আমরা দেখি যাদের স্ট্রাকচার বিভিন্ন রকমের হয়, যাদের থাকার ওয়ে আলাদা হয়। তো এই জিনিসগুলির উপর ডিপেন্ড করে যদি আমরা দেখি আণুবীক্ষণিক জীবকে আমরা মেইনলি কি করতে পারি, মেইনলি আমরা চারটি ভাগে ভাগ করতে পারি, চারটি গ্রুপে কি করতে পারি বা চারটি শ্রেণীতে আমরা কি করতে পারি, ভাগ করতে পারি। ফার্স্ট হলো আমাদের কি ব্যাকটেরিয়া, ফার্স্ট আমাদের কি ব্যাকটেরিয়া, নেক্সট হলো আমাদের প্রোটোজোয়া, নেক্সট কি আমাদের protozoa, and then third is ছত্রাক, কি বলবো আমরা ছত্রাক, এন্ড ফোর্থ is শৈবাল। কি দেখলাম আমরা যে আণুবীক্ষণিক জীবও আবার কতটা শ্রেণী বিভাগের হয়, চারটা গ্রুপের হয়। এবার চারটার মধ্যে first is bacteria, second is protozoa, third is ছত্রাক এন্ড ফোর্থ is কি শৈবাল, ঠিক আছে? তো আণুবীক্ষণিক জীব আমরা কি দেখলাম? আণুবীক্ষণিক জীব হয় চার প্রকারের। এবার এই চার প্রকারের কথাই যদি আমরা বলি, যেরকম আমি যদি তোমাদের কিছু এক্সাম্পলস বলি, যে ব্যাকটেরিয়ার কিছু এক্সাম্পলস আমরা বলতে পারি, যেরকম তোমরা ফার্স্ট চ্যাপ্টারে, হ্যাঁ, আমরা প্রোডাকশন, that means ফসল উৎপাদন ও ব্যবস্থাপনার যে চ্যাপ্টারটা ছিল, ওই চ্যাপ্টারে একটা ব্যাকটেরিয়ার ব্যাপারে আমরা পড়েছিলাম, যার নাম ছিল রাইজোবিয়াম ব্যাকটেরিয়া। কি পড়েছিলাম আমরা? Rhizobium bacteria. তো সেই জন্যই আমরা যদি ব্যাকটেরিয়ার কিছু এক্সাম্পল দেখি, সেগুলো হতে পারে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া, আবার হতে পারে আমাদের ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। এবার প্রোটোজোয়ার ব্যাপারে যদি আমরা দেখি, বা প্রোটোজোয়ার দুটি এক্সাম্পল যদি আমি বলি, প্রোটোজোয়ার এক্সাম্পল হতে পারে অ্যামিবা, প্রোটোজোয়ার এক্সাম্পল হতে পারে প্যারামেশিয়াম বা প্যারামোশিয়াম, ঠিক আছে? সেম ভাবে ছত্রাকের কথা যদি আমরা বলি, ছত্রাক হতে পারে ইস্ট, ছত্রাক হতে পারে কি ইস্ট বা রাইজোপাস, ওকে। দেন শৈবালের কথা যদি আমরা বলি, স্পাইরোগাইরা হতে পারে, ক্লামাইডোমোনাস হতে পারে, ঠিক আছে? তো এক্সাম্পল কি কি বললাম? ব্যাকটেরিয়া কি কি হতে পারে? ব্যাকটেরিয়া আমাদের হতে পারে, ওয়েট আমি তোমাদের বলছি, ওকে, ব্যাকটেরিয়া আমাদের কি হতে পারে? ব্যাকটেরিয়া আমাদের হতে পারে রাইজোবিয়াম, রাইজোবিয়াম, ঠিক আছে? নেক্সট আমাদের হতে পারে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া, ঠিক আছে? ল্যাক্টোব্যাসিলাস, এটা হলো আমাদের ব্যাকটেরিয়া। নেক্সট আসলো আমাদের প্রোটোজোয়া। প্রোটোজোয়ার মধ্যে আমাদের হতে পারে অ্যামিবা, অ্যামিবা হতে পারে। প্রোটোজোয়ার মধ্যে আমাদের হতে পারে প্যারামেশিয়াম, প্যারামেশিয়াম হতে পারে, ঠিক আছে? নেক্সট আমাদের ছত্রাক যদি বলি, ছত্রাকের মধ্যে হতে পারে আমাদের ইস্ট হতে পারে, ছত্রাকের মধ্যে আমাদের হতে পারে রাইজোপাস হতে পারে, রাইজোপাস হতে পারে। নেক্সট হলো শৈবাল। শৈবালের ক্ষেত্রে যদি আমরা দেখি, শৈবালের ক্ষেত্রে হতে পারে স্পাইরোগাইরা, কি হতে পারে? স্পাইরোগাইরা হতে পারে। নেক্সট হতে পারে ক্লামাইডোমোনাস, ক্লামাইডোমোনাস। তো এই এক্সাম্পলস গুলি আমাদের মনে রাখতে হবে। ব্যাকটেরিয়ার আমরা কি কি দেখলাম? ব্যাকটেরিয়ার আমরা দেখলাম রাইজোবিয়াম ব্যাকটেরিয়া, এটা তো এভাবেই তোমাদের মনে থাকবে, কারণ আমরা ফার্স্ট চ্যাপ্টারে পড়ে এসেছি রাইজোবিয়াম ব্যাকটেরিয়া কি, সে কি হেল্প করে আমাদের, রাইজোবিয়াম ব্যাকটেরিয়াকে কৃষকের, রাইজোবিয়াম ব্যাকটেরিয়া আমাদের মাটির উর্বরতা বৃদ্ধিতে কিভাবে হেল্প করে, এই সবগুলি জিনিসই কিন্তু আমরা ফার্স্ট চ্যাপ্টারে পড়ে এসেছি। তো ব্যাকটেরিয়ার দুটো এক্সাম্পল যদি আমাকে কেউ বলে, রাইজোবিয়াম ব্যাকটেরিয়া আর ল্যাক্টোব্যাসিলাস, এবার এটা কিভাবে মনে থাকবে? তোমরা নিশ্চয়ই দই খেয়েছো বা খাও, দইয়ের মধ্যে থাকে আমাদের ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া, ঠিক আছে? তো ব্যাকটেরিয়া আমরা কি দেখবো? ব্যাকটেরিয়ার দুটো এক্সাম্পল হলো rhizobium bacteria and Lactobacillus bacteria. তারপর যদি আমরা প্রোটোজোয়ার ব্যাপারে বলি, সেটার ক্ষেত্রে আমরা দুটো এক্সাম্পল যদি দেখি, একটা হলো অ্যামিবা আর একটা হলো প্যারামেশিয়াম। একটা হলো অ্যামিবা আর একটা হলো কি প্যারামেশিয়াম। ছত্রাকের কথা যদি আমরা বলি, একটা হলো ইস্ট, যেটা আমাদের ব্রেড বানানোর সময় ইউজ করা হয়, আর একটা হলো রাইজোপাস, ইস্ট অ্যান্ড রাইজোপাস।
নেক্সট হলো শৈবাল। যদি আমরা শৈবালের যদি এক্সাম্পল দেখি, Spirogyra, Chlamydomonas, Spirogyra and Chlamydomonas. Okay, তো এইগুলি ছিল আমাদের অণুজীব মানে আণুবীক্ষণিক জীবের চারটা প্রকারভেদ এবং তার কিছু এক্সাম্পলস, ঠিক আছে? তো নেক্সট যদি আমরা একটা এখানে একটা জিনিস দেওয়া আছে, এটা আমি একটা বলবো, সাপোজ ওর নাম, ওহো চলে গেছে, ওনার নাম হলো রিমি। ওকে, ওনার নাম কি? রিমি। এবার রিমির একদিন কি হয়, এটা একটা ছোট্ট স্টোরি বলবো আমি তোমাদের। রিমির একদিন কি হয়, তার গলায় খুব ব্যথা হচ্ছিল, তার মনে হচ্ছিল গলা ব্যথা করছে, তারপর গলার মধ্যে কেমন ইচিং হচ্ছে, স্ক্র্যাচ মানে স্ক্র্যাচিং করার খুব ইয়ে হচ্ছে, ইচিং হচ্ছে, তার গলার মধ্যে ব্যথা করছে। তো এরকম চলার পর রিমি কি করলো, ডক্টরকে দেখালো। এবার ডক্টর যেটা বললো সেটা ইম্পর্টেন্ট। ডক্টর বললো যে ওর নেকের মধ্যে বা গলার মধ্যে কোনো না কোনো ধরনের আণুবীক্ষণিক জীব দ্বারা আক্রান্ত হয়েছে, কোনো না কোনো আণুবীক্ষণিক জীবের কারণে কি হয়েছে, তার গলার মধ্যে এরকম পেইন বা ইচিং হচ্ছে, ঠিক আছে? তার মানে আমরা দেখলাম আণুবীক্ষণিক জীব যেগুলি, এগুলি কি হতে পারে, এগুলি আমাদের কি করে, ক্ষতিও করে, কি করে, আমাদের হার্মফুল হতে পারে। বিভিন্ন ধরনের আণুবীক্ষণিক জীব আছে যেগুলি আমাদের জন্য কি হার্মফুল, ক্ষতিকারক, ঠিক আছে? কিন্তু তার সাথে সাথে তোমাদের আমি আরেকটা জিনিস বলবো, সেটা হলো আমরা একটু আগে আমি বললাম যে তোমরা সবাই দই খাও, আমি তো খাই, আমার খুব ভালো লাগে দই খাও, বা খেয়েছো বা কালকে খেয়েছো, পরশুদিন খেয়েছো, এরকম হতে পারে। এবার আমরা কি জানি দইয়ে কি থাকে? আমি একটু আগে বললাম দইয়ে থাকে আমাদের ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। কি থাকে আমাদের? Lactobacillus bacteria. আর ওই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া দই তৈরিতে কি করে, কি করে? দই তৈরিতে হেল্প করে। ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া কি করছে, আমাদের দই তৈরিতে হেল্প করছে। সেম ভাবে আমি যদি বলি ব্রেড আমরা সবাই খাই, এই ব্রেড তৈরিতে কে হেল্প করছে জানো? এক ধরনের ছত্রাক, যেটা আমরা পড়েছিলাম ইস্ট। ইস্ট আমরা কার এক্সাম্পল পড়েছিলাম? ছত্রাকের এক্সাম্পল। আর ওই ইস্ট কিন্তু আমাদের ব্রেড তৈরিতে হেল্প করে। তার মানে আমরা দেখলাম যে অণুজীবের কথা যদি বা আণুবীক্ষণিক জীবের কথা যদি আমরা বলি, কিছু কিছু আণুবীক্ষণিক জীব আমাদের জন্য কি হয়, ক্ষতিকারক হয়। কিছু কিছু আণুবীক্ষণিক জীব আমাদের জন্য কি হয়, ক্ষতিকারক হয়। আবার কিছু কিছু আণুবীক্ষণিক জীব আমাদের কি হয়, আমাদের জন্য উপকারী হয়, আমাদের জন্য কি হয়, উপকারী হয়ে থাকে। তার মানে আমরা কি দেখলাম, আমরা দেখলাম যে কিছু কিছু আণুবীক্ষণিক জীব আমাদের কি হয়? হেল্পফুল হয়, আমাদের উপকারী হয়। তারা হ্যাপি থাকে, তার জন্য আমাদের কি, আমাদের উপকার করে। আর কিছু কিছু আণুবীক্ষণিক জীব আছে, তারা কি, তারা খুব ক্ষতিকারক, তারা আমাদের ক্ষতি করে। যেরকম আমরা দেখলাম রিমির কি হয়েছিল, গলা ব্যথা হচ্ছিল। এবার ওই গলা ব্যথার কারণ ডক্টর কি বললো, কোনো না কোনো আণুবীক্ষণিক জীবের কারণে তার গলা ব্যথা হচ্ছিল। তার মানে আমরা এই পুরো চ্যাপ্টার যদি দেখি, ওই চ্যাপ্টারে কি দেখলাম আমরা? ফার্স্ট আমরা যেটা দেখলাম সেটা হলো, ফার্স্ট আমরা যেটা দেখলাম সেটা ছিল কি, সেটা ছিল আণুবীক্ষণিক জীব কি। আমরা কি দেখলাম? আণুবীক্ষণিক জীব কি। আমি যদি তোমাদের একটু হ্যাঁ, ফার্স্ট আমরা যেটা দেখলাম, আমরা যদি ছোট্ট ছোট্ট 2 মিনিটে একটা রিভিশন দিয়ে দিই। প্রথম আমরা দেখলাম আণুবীক্ষণিক জীব কি, ঠিক আছে? আণুবীক্ষণিক জীব আমরা কি দেখলাম? আণুবীক্ষণিক জীব আমরা কাদের বলি? আণুবীক্ষণিক জীব হলো কিছু ক্ষুদ্র ক্ষুদ্র জীব। কি? কিছু ক্ষুদ্র ক্ষুদ্র জীব, যেইগুলিকে আমরা কি করতে পারি না, খালি চোখে দেখতে পাই না। কি কি করতে পারি না আমরা? খালি চোখে দেখতে পাই না। ওইগুলি দেখার জন্য আমাদের কিসের দরকার? ওইগুলি দেখার জন্য আমাদের অণুবীক্ষণ যন্ত্রের দরকার হয়। ওইগুলি দেখার জন্য আমাদের কি দরকার হয়? অণুবীক্ষণ যন্ত্রের দরকার হয়। এই জন্যই ওই জীবগুলির নাম কি? আণুবীক্ষণিক জীব। ওই জীবগুলির নাম কি? আণুবীক্ষণিক জীব। তার মানে আমরা পড়েছিলাম আণুবীক্ষণিক জীব হলো আমাদের চারপাশে যে সমস্ত জীবকে আমরা, যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র জীবকে আমরা সাধারণত খালি চোখে দেখতে পাই না, কিন্তু আণুবীক্ষণিক যন্ত্রের সাহায্যে দেখতে পাই, ওদের আমরা বলে থাকি আণুবীক্ষণিক জীব। তারপর আমরা দেখলাম যে তারা কোথায় থাকে? তারা সব জায়গায় থাকে। তারা কোথায় থাকে? সব জায়গায় তারা থাকে। তারপর আমরা দেখলাম যে আণুবীক্ষণিক জীব বিভিন্ন ধরনের হয়। বিভিন্ন ধরনের মধ্যে মেইনলি আমরা চারটা প্রকার দেখলাম। একটা হলো আমাদের ব্যাকটেরিয়া, আরেকটা হলো আমাদের কি প্রোটোজোয়া, আরেকটা হলো আমাদের প্রোটোজোয়া, আরেকটা হলো আমাদের কি ছত্রাক দেখেছিলাম আমরা, আরেকটা হলো আমাদের কি শৈবাল, আরেকটা কি ছিল আমাদের শৈবাল ছিল, ঠিক আছে? এবার তার সাথে সাথে আমরা দেখেছিলাম যে কিছু কিছু আণুবীক্ষণিক জীব হয় আমাদের কি করে, ক্ষতি করে বা আমাদের জন্য ক্ষতিকারক হয়। আবার কিছু কিছু আণুবীক্ষণিক জীব এরকম আছে যারা আমাদের কি করে, উপকার করে। তো আজকের এই পুরো ক্লাসে আমরা কি শিখলাম? আজকের এই পুরো ক্লাসে আমরা আণুবীক্ষণিক জীব কি, কোথায় থাকে, তাদের কতটা গ্রুপ হয়, এই সবগুলির ব্যাপারে জানলাম। এবার আমি একটু আগে বলেছিলাম যে তারা কি হতে পারে, আমাদের জন্য উপকারীও হতে পারে। তো নেক্সট পার্টে আমরা যেটা দেখবো সেটা হলো আমাদের কিছু উপকারী অণুবীক্ষণিক জীবের ব্যাপারে আমরা পড়বো। তারা আমাদের কি উপকার করে, কিভাবে উপকার করে, ওই জিনিসগুলির ব্যাপারে দেখবো। আর তোমরা কি করবে, তোমাদের কাজ হবে এই পুরো চ্যাপ্টারটাকে আবার রিভিশন করা আর ওখান থেকে নোটসটা উঠিয়ে নেওয়া।